দেখা দাও রাসূলুল্লাহ তুমি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি।
কাঁদে আশিক তোমার,
আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমাদের বাউরা শাহী ঈদগাহ মাঠ ময়দানে আমরা বৃক্ষরোপণের কার্যক্রম শুরু করছিলাম কিছুদিন আগে।
আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
আলহামদুলিল্লাহ, আমাদের এই বৃক্ষরোপণে আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের ফান্ড থেকে সবাই সহযোগিতা করেছে এবং গ্রামের মুরব্বিয়ানগণ আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এই কাজকে সম্পূর্ণ করে এবং যুবক যারা আছেন, ছোট বাচ্চারা সহ এইখানে এসে সহযোগিতা করেন।
কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
আসলে এই কাজগুলো দেখে ছোট বাচ্চারাও একসময় শিখবে সমাজসেবা আসলে কিভাবে করে বা কিভাবে করা প্রয়োজন।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার।
সবাই আসলে এটাতে ইন্ট্রোডিউস করা দরকার, সবাই আসলে পরিচিত হওয়া দরকার যে আসলে আমরা যদি এগিয়ে নিয়ে না আসি তাহলে এখানে আর আমাদের সমাজের জন্য, দেশের জন্য, দেশের জন্য কে এগিয়ে আসবে? সবাই মিলেমিশে আমরা ইনশাআল্লাহ সবার সাথে একসাথে সম্মিলিত মিলিত হয়ে আমাদের গ্রামটাকে সাজানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমরা বাউরা প্রবাসী কল্যাণের এই যে টিম, আমরা ইনশাআল্লাহ ধাপে ধাপে আমরা ইনশাআল্লাহ অনেক কাজ করতেছি ইনশাআল্লাহ। সামনের দিকে আল্লাহ বাঁচিয়ে রাখলে আরও করব। বিদেশের মাটিতে যারাই অবস্থান করতেছেন সবার জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ Al Bt amin, বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের প্রচার সম্পাদক।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রসুল।